হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের এমন এক ভাইয়ের সাথে পরিচয় করাই দিব। তো এই ভাই দীর্ঘদিন ধরে ফিজিতে আছে। তো এই ভাইয়ের কথা আছে, কিছু কথা শুনবো। এই ভাই ফিজিতে এসে কতটুকু ভালো আছে, কি পজিশন আছে, এই দেশের ফ্যাসিলিটি কেমন পাচ্ছে। তো আজকে এই ভাইয়ের সরাসরি এই ভাইয়ের মুখের থেকে কথাগুলো শুনবো। তো শুরু করার আগে বলতে চাই, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন, আর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজে আমাকে ফলো দিবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা বেশি বেশি শেয়ার করলে আমারও একটা আগ্রহ হয় যে আপনাদের জন্য ভিডিও বানাতে। আমিও চেষ্টা করবো ফিজির সকল ধরনের আপডেট আপনাদের দেওয়ার জন্য। তো আমি যেখানে আছি, ফিজি একটা আইল্যান্ড কান্ট্রি, এটা অস্ট্রেলিয়া মহাদেশে পড়ছে। তো সচরাচর এখানে সবকিছু কানেকশন হয় অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সাথে। তো আমি ফিজি হয়তো সবাই সচরাচর বাংলাদেশে অনেক ভাইয়েরা আছে চিনে না। তো আমি চাচ্ছি যে আপনাদের সবাইকে এই ফিজি দেশটার সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য। তো আজকে আমি এরকম এক ভাইয়ের সাথে পরিচয় করায় দিব, সে ভাই দীর্ঘদিন ধরে এখানে ফিজিতে আছে। তো আজকে সরাসরি তার এই ভাইয়ের কাছ থেকে আমি কথাগুলো শুনবো। তো চলুন আগে আগে এই ভাইয়ের সাথে পরিচয় হয়ে নেই। তো এই যে আজকে আমাদের এই ভাই, তো এই ভাইয়ের মুখের থেকে কথাগুলো শুনবো। তো শুরু করার আগে ভাইয়ের পরিচয়টা আমরা জেনে নিই, সে কোন ডিস্ট্রিক্ট থেকে এখানে ফিজিতে আসছে আর তার নাম কি, আমরা সব বিস্তারিত সবকিছু তার মুখের থেকে শুনি। যে ভাই, আপনার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান,
আপনার কোন ডিস্ট্রিক্ট?
চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। তো আপনি কতদিন ধরে ফিজিতে আছেন?
আমি প্রায় 23 মাস চলছে।
23 মাস ধরে আসছেন এখানে। তো এখানে আসার পরে আপনার কাছে কিরকম লাগছে ফিজি দেশটা কিরকম?
ফিজি দেশটা দেখেন সুন্দর, মানে সাগর পাহাড় মনে করেন দ্বীপ, অনেক কিছু ফিজিতে আছে, দেখার মতন একটা দেশ, অনেক সুন্দর।
তো আপনি এই 18 মাস ধরে এখানে আসছেন, তো আপনি এখানে আসার পরে আপনার কাছে এই প্রবাস জীবন কিরকম লাগতেছে একটু সবাইকে, আমাদের দর্শক ভিউকে একটু যদি বলে দেন যে আপনি দীর্ঘদিন ধরে এখানে আসছেন, তো আপনার সম্পর্কে আপনি এখানে আসার পরে কাজ কেমন, কোনো মানে আপনার কাজ কিরকম, আর দ্বিতীয় কথা আপনি কিভাবে আসেন, এবারে আপনার কোন পজিশন আছেন একটু বলে দেন, যে যদি কোনো ভাইরা যদি ফিজিতে আসতে চায় তো আসলে কিভাবে আসবে এটাও একটু বলে দেন।
ফিজিতে সবাই আসতে চায়, মনে করেন ফিজি দেশটা দেখতে অনেক সুন্দর, তো ফিজিতে আসতে চাই। তো আপনারা দালালের মাধ্যমে আসিয়ে না, এটাই বলবো। দালালের মাধ্যমে আসলে অনেক খরচ হয়। আপনারা যে কোনো গভর্নমেন্টের মাধ্যমে আসবেন সরকারিভাবে, সেটা আপনাদের সুযোগ সুবিধা ভালো হবে।
তো এই ভাইয়া বলে দিল কিভাবে আসবেন। দেখেন অনেক ভাইয়েরা অনেক দালাল দিয়ে আসতে চান, আমি সবাইকে সাজেশন করবো দালাল দিয়ে কেউ আসবেন না, সরকারি ভাবে আসতে চেষ্টা করবেন। আর যদি সরকারি ভাবে যদি না আসতে পারেন তো আমি বলবো আপনারা নিজে নিজে চেষ্টা করবেন। নিজে নিজে চেষ্টা করলে দেখা যায় যে কম টাকা দিয়ে ফিজি আসতে পারেন। তো নিজে নিজে কিভাবে আসবেন এটা আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে ইউটিউবে, ফেসবুক পেজে, সবাই ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমিও চেষ্টা করবো আপনাদের মাঝে কিভাবে সহজভাবে এই ফিজিতে আসতে পারবেন, আসলে আপনাদের অল্প টাকা, সীমিত টাকা যে আসতে পারেন, আসতে পারলে আপনাদের ফ্যাসিলিটি ভালো হবে। তো এই ভাইয়ের আরেকটু আমরা কথা শুনি। তো ভাইয়া আপনার এই ফিজি সম্পর্কে আরেকটু বলে দেন যে ভাইয়েরা যদি আসতে চায়।
জি, ফিজি সম্পর্কে আসতে চান তো আপনারা আসেন। ফিজি সম্পর্কে কি বলবো বলেন, মনে করেন এখানে কোম্পানির খানা না, নিজে রান্না করে খেতে হবে। তবে কোম্পানির খানা ভালো না, নিজে রান্না করে খেয়ে মনে করেন আপনারা যেটা ইচ্ছা সেটা খেতে পারবেন। নিজে রান্না করে খেয়ে অনেক ভালো।
আচ্ছা, আপনি তো এখানে 18 মাস ধরে আছেন, খুবই ভালো পজিশনে আছেন, তাই না?
জি, অনেক ভালো।
তা আপনি এখান থেকে, আপনি তো আপনি আগে কোথাও কোনো কারণে দেশে মানে কাজের বিষয়ে গেছেন? যেটাকে আমাদের বাংলাদেশে বেশিরভাগ লোকই তো কাজের ক্ষেত্রে বাইরে আসে, তো আপনি আগে কোথাও কোনো দেশে গেছেন একটু বলেন।
জি, এক দেশে গেছিলাম আমি, ইরাকে গেছিলাম, ওখানে 3 বছর থেকে এসেছি।
আচ্ছা, আপনি ইরাকে ছিলেন 3 বছর, ওখানে কাজ করছেন, তো ইরাক থেকে কি এদেশে কি ফ্যাসিলিটি ভালো না ভালো না একটু বলে দেন দর্শকদের।
জি, ফ্যাসিলিটি ভালো, অনেক সুন্দর ফ্যাসিলিটি।
দেখেন এই ভাই ইরাকে ছিল তো দীর্ঘ 3 বছর, 3 বছর ইরাকে কাজ করে এখন ফিজিতে আসছে, কিন্তু ইরাক থেকে এই দেশে আসছে, খুবই ভালো আছে বলতেছে। তা আমিও বলবো হ্যাঁ আপনারা আসেন, নিজে নিজে আসার চেষ্টা করেন, নিজে নিজে অ্যাপ্লাই করে আসার চেষ্টা করেন, অল্প টাকা আসতে পারেন, ভালো একটা কোম্পানি দেখে আসেন। তো এই ভাই দীর্ঘদিন ধরে এখানে আসছে, খুবই ভালো পজিশনে আছে। তো আমি সবাইকে সাজেশন করব নিজে নিজে আসবেন, দালাল ধরে আসবেন না। দালাল ধরে আসতে গেলে দেখা যায় অনেক টাকা লাগে। তো আপনারা নিজে নিজে আসলে যদি চেষ্টা করেন একবার, তো অবশ্যই এখানে আসতে পারবেন। তো অনেক ভাইরা দেখা যায় আমাকে কমেন্ট করে যে ভাই আমি যাব, আমি যাব। দেখেন আমি তো কোনো ভিসার বিজনেস করি না, জাস্ট আমি আপনাদের জন্য ফিজি সম্পর্কে কিছু ধারণা দেই। এটা হলো দেখেন ফিজি সচরাচর আমাদের বাংলাদেশে কেউ চিনে না, জাস্ট আমি তাদের কাছে এটা চেনার জন্য আমি কিছু কন্টেন্ট তৈরি করি এখানে ফেসবুকে, ইউটিউবে দেখাই, মানুষকে কিছু যদি হেল্প করতে পারি, এটা আমারও একটা ভালো, আমি মনে করি ভালো কাজ করতেছি। তো অনেক দালালরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, দেখা যায় বলতেছে ভাই এই দেশে আমি লোক পাই। দেখেন এইসব কমেন্ট করবেন না, আর এই কমেন্টের পরে কেউ প্রতারিত হবেন না। তো ভাইয়ের কাছে আরেকটু কথা শুনি। তা ভাইয়া আপনাকে বিষয়ে আমি আমার থেকে আমি অনেক ধন্যবাদ জানাই যে আপনি সুন্দরভাবে দর্শকদের বলে দিলেন। তো আপনারা দর্শকদের একটু বলে দেন যে যদি আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে, আর দ্বিতীয় কথা আমাকে একটু জানি সাপোর্ট করে, এটাও একটু বলে দেন।
জি, আপনাদের জন্য ভাই অনেক উপকার করছে, আপনারা একটু ভাইকে সাপোর্ট করেন। আপনাদের জন্য নিত্য নতুন ভাই নতুন নতুন জিনিস দিবে উপহার।
তো এই ভাই বলে দিল, দেখেন এই ভাই খুবই ভালো আছে, দীর্ঘ 18 মাস ধরে ফিজিতে আছে। তো আমিও সবাইকে বলবো এই ভাই দেখেন দালালরা আসে খুবই নিজে নিজে চেষ্টা করে, এখানে আত্মীয় স্বজন আছে ওইভাবে আসছে, খুবই অল্প টাকা আসছে, খুবই ভালো আছে, স্যালারিও সে ভালো পায়, তো এটা বলবো না, তো খুবই সে অনেক ভালো আছে। তো আমিও সবাইকে বলবো যে ভাইয়ের মতন আসার চেষ্টা করবেন, ভাইয়ের মতন আসার চেষ্টা করলে এখানে এসে ভালো কিছু করতে পারবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজে আমাকে ফলো করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই আমি আপনাদের জন্য নিত্য নতুন ধরনের ভিডিও বানাতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।